দেশের মাননীয় প্রধানমন্ত্রী ও বিজেপির ম্যানোফেস্টোতে যাই বলুন না কেন নাগরিকত্ব সংশোধনী আইন আজ থেকে দেশে লাগু হলো এটা আপনাদেরকে অনেকেই আনন্দিত ঢোল বাজনা বাজাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন শরণার্থী যারা বাইরে দেশ থেকে এসে এই দেশে শরণার্থী ছিল তারা ঢোল বাজনা বাজাচ্ছে অনেকে আবার চিন্তার কারণ হয়ে গেছে এটার অ্যাকচুয়াল ব্যাপারটা কি এনআরসি বা সিএ বা কে যাই বলুন না কেন যেভাবে আপনি চিনতে পারুন না কেন এটার অ্যাকচুয়াল ব্যাপারটা কি এটা জানতে গেলে এখনো যে রুলস মানে এটা তো দেখুন আমি পড়ে আপনাদেরকে বলি যে নাগরিকত্ব নাগরিকত্ব সংশোধন অধিনায়ক দু ভারতের তিনটা পড়োশী দেশ পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ এই দেশ থেকে যারা ধর্মীয় কারণে পীড়িত মানে অত্যাচারিত তারা এই হাজার নাগরিকত্ব দেওয়া হবে হিন্দি মে বলল নাগরিকত্ব দেওয়া হবে তিনটা দেশ কি কি দেশ আফগানিস্তান পাকিস্তান ও বাংলাদেশ ছয়টা জাতির মানুষকে ছয়টা কমিউনিটি কি কি আছে হিন্দু শিখ বৈধ বৈধ জৈন পার্সি এবং ইসাই বা খ্রিস্টান যেটাই বলুন না কেন পূর্ণবাস ও নাগরিক কানুন বাধাকে দূর করতা হ্যাঁ দেশকে পীড়িত শরণার্থী সম্মানজনক জীবন দেতা যারা শরণার্থী তাদেরকে সম্মানজনক জীবন দিবে আর কি আইনটা লিখছে আর কি মুদ্রা সিএ মুদ্রে লেখা আছে नागरिकत्व अधिकार से उनका सांस्कृतिक ভাষার সামাজিক পেহচান রক্ষা হবে রক্ষা হোগি এ আর্থিক ব্যবস্থা ফ্রি মুভমেন্ট সম্পত্তি খরিদনে মানে জমি জায়গা কেনা বেচা তারপর আর্থিক ওদেরকে কিভাবে চাকরি ফাকরি দিয়ে টাকা পয়সা দিয়ে একটা সুন্দর জীবন যাপন করা যায় তার জন্য এই আইনটা করা হয়েছে অধিকার নাগরিকত্ব কানুন সম্বন্ধে ওই গলত ফেমিয়া ফেলা গিয়া হ্যাঁ এই নাগরিকত্ব দেওয়ার আইন বলছে এটা বলছেন সিএ কোন ভারতের নাগরিকত্ব নেহি যায়গি চাহে ও কিসি ধারামকা ধরম পাগল আচ্ছা যাই হোক নাগরিকত্ব সংশোধন কোয়ে আচ্ছা ইয়ে কানুন কেবল উন লোককে লিয়ে বর্ষ মানে অনেক বছর থেকে উৎপীড়ন সহ্য করে সহ্য কর না পড়া বর্ষ সে উৎপীড়ন সহনা পড়া और जिनके पास दुनिया में ভারতকে আলো আর কই জগা নহ রে বাপরে বাপ ভারত ছাড়া ওই সমস্ত লোকের আর কোনো দুনিয়া দুনিয়া মে ওরা ভারত আসবে ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কানুন কেবল আচ্ছা হলো ভারত কাজান হামে অধিকার দেতা হ্যা মানবতা বাদী দৃষ্টিকোণ সে ধার্মিক শরণার্থ ভুলভূত অধিকার মিলে মিল দরকার আচ্ছা और ऐसे नागरिकता प्रदान किया जाए कोविड महामारी के कारण नागरिकता संशोधन आईन लागू करते देरी हो गलो अच्छा कोविड लेकिन अब इसे हम लागू कर रहे हैं हमने हमारा 2019 लोकसभा चुनाव मैनोफेस्टो में कहा था कि हम पड़ोसी देशों पड़ोसी धार्मिक अल्पसंख्यक के संरक्षण के लिए

যে ঢোলটা বাজাচ্ছে তার মধ্যে ওই ভদ্রলোকের নাম বা তার স্ত্রী বা ছেলে মেয়ের নাম আছে কিনা এবং তারা সেই ক্যাটাগরির মধ্যে কিনা আইন হলো সেই আইনে আমি পেলাম পেলাম না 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 আগেই আগেই চাকুদা তো নয় মানে আমি বা আমি যদি বাংলাদেশ থেকে আসা শরণার্থী মানে আইনের ভাষাতে আর কি বাংলাদেশ থেকে আসা তার বেড়া পার করে আসা কেউ হই তাহলে ওই ইয়ে কি বলে ওটাকে না না তারপরে তার মানে যোগ্যতা সেখানে আছে কি না বা কি বিষয়টা আছে এই স্বাভাবিক বিষয়গুলো আগে দেখতে হবে একজন উকিল হিসাবে আপনাদের সকলকে বলছি ডোন্ট ওয়ারি আভি টাইগার জিন্দা হ্যাঁ আসসালাম টাইগার আভি জিন্দা আইন দেশ সংবিধান ভারতবর্ষের মানুষ সবাই জিন্দা আছে এখনই সব শেষ নাকি ওয়েট আগে দেখা যাক কিভাবে কত ধানে কত চাল বের করেছে বিশ কেজি ধানে ষোলো কেজি চাল না পনেরো কেজি চাল কি হয়েছে আগে দেখি ধানের থেকে বেশি নাকি দেখার পরে পরবর্তী ফলো রাখবেন ভারতবর্ষের আইন পুঙ্খানুপুঙ্খ ভাবে করে এবং এই সি এর রুলস কিভাবে লাগু হয়েছে কারা বেনিফিটেড হবে কারা ক্ষতিগ্রস্ত হবে কি থেকে কি হবে সমস্ত কিছুই ভেবে চিনতে দেখা হবে শুধু একটাই কথা বলবো ডোন্ট বারি টাইগার আবি জিন্দায়